Subscribe now. Click the bell icon. Do like, comment, and share.
শুরু করছি লি মাউন্টফোর্ডের লেখা জঙ্গলে অমঙ্গলের ছায়া। আজ আপনারা শুনবেন এই নভেলের 14তম পর্ব। গতদিন আমরা যেখানে শেষ করেছিলাম আজ তার পরবর্তী অংশ থেকে শুরু হবে। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি জঙ্গলে অমঙ্গলের ছায়া, আজ পর্ব 14। জেগে উঠে রবার্তা ঠিক বুঝতে পারল না বাইরে এখন ঠিক কত রাত। তবে টেন্টের দরজার ফাঁক দিয়ে যতটুকু বাইরেটা দেখতে পেল, নিকষ কালো অন্ধকার ছাড়া আর কিছু নজরে পড়ল না। সূচিভেদ্য অন্ধকার, সামান্য আলোর নিশানও কোথাও থেকে আসছে না। জেগে উঠে রবার্তা ঠিক বুঝে উঠতে পারল না কিসে তার ঘুমটা ভেঙে গেল, কোনো দুঃস্বপ্ন দেখে না অন্য কোনো কিছুতে। যাই হোক, জেগে উঠেই রবার্তা শরীরে মনে পূর্ণ সচেতন হয়ে উঠল। হঠাৎ শ্রবণেন্দ্রিয় সজাগ হয়ে উঠল বাইরে থেকে ভেসে আসা একটা অস্ফুট শব্দে। কিসের যেন ক্ষীণ একটা শব্দ ভেসে আসছে টেন্টের বাইরে থেকে। রবার্তা বুঝতে পারল না শব্দটা কিসের। প্রথমে ভাবল বনে তো কত রকম শব্দ হয়, এও সেরকমই কোনো অজানা পোকামাকড়ের শব্দ। কিন্তু একটু পরেই বুঝল শব্দটা ক্রমশ ওদের টেন্টের নিকটবর্তী হচ্ছে, আর ওটা মোটেও কোনো পোকামাকড়ের শব্দ নয়। মনে হচ্ছে যেন কেউ ভারী ভারী দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে এদিকেই এগিয়ে আসছে। খুব চাপা, খুব ঘন, অথচ অপার্থিব একটা নিঃশ্বাস। মাঝে একটা হাসির শব্দও যেন কানে এলো, অদ্ভুত সেই হাসি। মুহূর্তে যেন শরীরে রক্ত জল হয়ে আসে ওই হাসি শুনে। কর্কশ ভয়ঙ্কর একটা হাসি আশপাশের গাছে গাছে প্রতিধ্বনি তুলে এগিয়ে আসছে ক্রমশ যেন।
ফের সেই দীর্ঘশ্বাস, যেন কত যুগের কত বুভুক্ষু ক্ষুধিত প্রেতাত্মারা হা হুতাশ করতে করতে এগিয়ে আসছে এদিকে। এমন একটা উদ্ভট ভাবনা মাথায় আসতে জায়গাতেই জমে বরফ হয়ে গেল রবার্তা। নিঃশ্বাসের শব্দটা হচ্ছে এবার ওদের টেন্টের ডান দিকে। রবার্তার ইচ্ছে করল প্রাণপণ চেঁচিয়ে উঠতে, কিন্তু ওর গলা দিয়ে রা বেরোল না। চিৎকারটা গলাতেই আটকে রইল। ফলে ডাঙায় পড়া কই মাছের মতো খাবি খেতে লাগল সে। হাত পা জমে বরফ, বুকের মধ্যে হৃৎপিণ্ডটা পিংপং বলের মতো লাফাচ্ছে, ডিগবাজি খাচ্ছে। আপনা থেকেই তার হাত দুটো আঁকড়ে ধরল স্লিপিং ব্যাগটাকে। মৃগীরোগীর মতো তার শরীরে খিঁচুনি শুরু হয়ে গিয়েছে। এই ভয়ঙ্কর অবস্থার মধ্যেই তার আতঙ্ককে আরও কয়েক গুণ বাড়িয়ে বাইরে থেকে ভেসে এলো একটা আঁচড়ানোর শব্দ, যেন ধারালো কিছু দিয়ে কেউ ওদের তাঁবুর কাপড়ের গায়ে ঘষছে। কৌতূহল বড় অদ্ভুত জিনিস, কখনো সখনো তা ভয়কেও ছাপিয়ে যায়। রবার্তারও তাই হলো। সে আস্তে আস্তে স্লিপিং ব্যাগের ভেতর থেকে মুখ বের করে দেখতে চেষ্টা করল দরজার দিকে। অন্ধকারের মধ্যেও দেখতে অসুবিধে হলো না, ওদের তাঁবুর কাপড়ের একদিকের গায়ে একটা সরু খোঁদলের সৃষ্টি হয়েছে। ঠিক মনে হচ্ছে কেউ যেন ধারালো ছুরি জাতীয় কিছু দিয়ে ওদের টেন্টের কাপড়ের ওই জায়গাটায় ছিঁড়ে ফালি ফালি করে দিয়েছে। কিন্তু আদৌ কি ছুরি দিয়ে? না, রবার্তার মনে হলো তার হৃৎপিণ্ড বুঝি এখনই স্তব্ধ হয়ে যাবে। সে সভয় বিস্ফারিত চোখে দেখল কাপড়ের সেই সরু চেরা অংশটা দিয়ে পাঁচটা হাড্ডিসার ফটফটে সাদা আঙুল উঁকি মারছে, আর সেই আঙুলের ডগায় ইয়া লম্বা লম্বা সুতীক্ষ্ণ নখ, যেন হিংস্র কোনো সাপদের থাবা। আতঙ্কে রবার্তা প্রায় অচেতন হয়ে পড়ল। মাথা যেন একেবারেই কাজ করা বন্ধ করে দিল। শুধু চোখ দুটো তখনও কাজ করে চলেছে। রবার্তা দেখল বাইরে থেকে একটা শীর্ণ সাদা হাত সেই চেরা অংশটা দিয়ে ভেতরে ঢুকে এলো। তারপর ধীরে ধীরে ওদের তাঁবুর দরজার চেনটা টেনে নামাতে লাগলো।
একসময় দরজাটা পুরো খুলে গেল। প্রচণ্ড আতঙ্কে ঠকঠক করে কাঁপছে রবার্তা। এবার বাইরের আগন্তুককে পুরো দেখা যাচ্ছে। ভয়াবহ কুৎসিত দর্শন এক গ্রাম্য বৃদ্ধা। মুখে তার একটা কুৎসিত হাসি, চোখ দুটো সারা দেহখানা চকের মতো সাদা, শুধু চোখ দুটো যেন হলুদ আগুনের গোলা। কি মানুষের চেহারা! অথচ এই চেহারাকেই সে গত রাতে দেখেছিল, একবার সে নিজে, দ্বিতীয়বার ওদের ক্যামেরার ফুটেজে। এখন এই বুড়িকে আরো স্পষ্ট দেখা যাচ্ছে। না, এ কোনো মানুষের চেহারা নয়। এই বৃদ্ধা কোনো মানবী হতেই পারে না, অসম্ভব। এ অন্য কিছু, অন্য কোনো অস্তিত্ব। রবার্তার মনে হলো এখুনি মারা যাবে। ওর হৃৎপিণ্ড কেন যে এখনো কাজ বন্ধ করে দিচ্ছে না, এটাই পরম আশ্চর্যের। ওর এও মনে হলো সে যদি এখন মারাও যায়, তার আত্মা এই ভয়ঙ্কর ডাইনির হাতে বন্দী হয়ে যাবে চিরকালের মতো। ওদিকে সেই মূর্তিটা ধীরে ধীরে সরে গেল ওদের টেন্টের সামনে থেকে। রবার্তার মনে হলো মূর্তিটা পাশে টনির টেন্টের দিকে সরে গেল। ওর টেন্টটা এমন পজিশনে যে শয্যায় শুয়ে শুয়েই রবার্তা দেখতে পেল সেই মূর্তি টনির টেন্টের কাছে গিয়ে একইভাবে তার তীক্ষ্ণ নখ দিয়ে টেন্টের কাপড় ছিঁড়ে ফেলল। চোখের নিমেষেই সে টেন্টের কাপড়টাকে ছিঁড়ে ফালা ফালা করে ফেলল। তারপর চেরা অংশটা দিয়ে মূর্তিটা গলে গেল ভেতরে। একটু পরেই জিনিসপত্র ছুঁড়ে ফেলার ধূপধাপ শব্দ শুনতে পেল রবার্তা। মিনিট দুয়েক পরেই টনির দেহটাকে টেনে হিঁচড়ে বাইরে বের করে নিয়ে এলো। রবার্তা অসহায় চোখে দেখল টনি নিদারুণ আতঙ্কে জমে বরফ হয়ে গিয়েছে। চোখ দুটো বিস্ফারিত হয়ে উঠেছে তার, বোধহয় সাহায্যের জন্য চিৎকার করতে চাইছে কিন্তু পারছে না। রবার্তার মতো ওরও গলার স্বর আটকে গিয়েছে, পা দুটো শূন্যে ছোঁড়ার চেষ্টা করছে, কিন্তু ওকে মনে হচ্ছে যেন হঠাৎ করে ওর শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে গিয়েছে। দু হাতে টনির দেহটাকে ভারী মোট বয়ে নিয়ে যাওয়ার মতো হিড়হিড় করে টেনে নিয়ে চলল সেই পৈশাচিক মূর্তিটা। রবার্তা অসহায়, সম্পূর্ণ অসহায়। চোখের সামনে ওদের এক বন্ধুকে নিয়ে যাচ্ছে একটা ভয়ঙ্কর প্রেত মূর্তি, কিন্তু রবার্তা তাকে সাহায্য করা তো দূর, শরীরটাকেই এক চুল নাড়াতে পারল না, যেন পক্ষাঘাত হয়েছে ওর। গলা দিয়ে একটা টু শব্দ পর্যন্ত বেরোচ্ছে না। ওর অসহায় চোখের সামনেই টনির দেহটা আধার অরণ্যের বুকে হারিয়ে গেল। না, ওর কোনো আর্তনাদ শোনা গেল না, না কোনো রকম কোনো শব্দ হলো কোথাও, শুধু নিঃশব্দে কাজটা হয়ে গেল।
রবার্তা বুঝল টনিকে আর কোনো দিনই পাওয়া যাবে না, কোনো দিন না। বাকি রাতটুকু রবার্তার চোখে আর ঘুম এলো না। চোখের সামনে অমন একটা ভয়াবহ মূর্তি দেখে কার চোখে আর ঘুম আসতে পারে? সকাল পর্যন্ত সে একরকম জেগেই কাটিয়ে দিল। হাত পা তখনও অসাড় অবশ, মাথাও যেন কাজ করতে চাইছে না। সকাল হলে কানে এলো বাইরে থেকে কেনের গলায় টনির নাম ধরে হাঁক ডাক। ওর ডাকেই ঘুম ভেঙে গেল পাশে শুয়ে থাকা জেমসের। শয্যা ছেড়ে সে উঠে গেল বাইরে। টনিকে নিয়ে দুজনের মধ্যে কথা হলো। ওকে দেখা যাচ্ছে না, ওর টেন্টের অবস্থাও শোচনীয়। এই নিয়েই কথা হচ্ছে দুজনের মধ্যে। সবই শুনতে পেল রবার্তা। একসময় দেহে ধীরে ধীরে সার ফিরে পেল সে। টেন্টের ভেতর বসে বসে জেমসকে রাতের এই সমস্ত অভিজ্ঞতাই খুলে বলল রবার্তা। বলল না শুধু ওর আর ওই ডাইনিটার মধ্যে কি কথা হয়েছিল। নিজের সঙ্গীকে সে কোন মুখে বলবে যে ওই পৈশাচিক ডাইনিটা ওকে কি কি বলেছে। এক পৈশাচিক মূর্তির সঙ্গে তার এই অপার্থিব সংযোগ জেমস অবশ্যই মেনে নেবে না। এই কথা শুনলে রবার্তার প্রতি তার বিদ্বেষ ক্ষোভ জন্মাতে পারে মনে। তাই সে শুধু সেটুকুই বলল যেটা শুনলে জেমসের মনে তার প্রতি কোনো বিদ্বেষ জন্মাবে না। রবার্তার এখনো মনে পড়ছে ওই পৈশাচিক মূর্তিটা যখন ওর দিকে চেয়ে ভয়ঙ্করভাবে ওই ঘৃণ্য শব্দগুলো উচ্চারণ করছিল, কোনো কথা বলতে পারেনি রবার্তা। চুপচাপ শুধু শোনা ছাড়া মুখ দিয়ে পরিবর্তে একটা শব্দ বের করতে পারেনি সে। শুধু নীরবে অসহায় দৃষ্টিতে ওর দিকে চেয়ে থেকেছিল। টনি, টনি, কোথায় তুমি? বন্ধুর নাম ধরে ডাকতে ডাকতে আরো গভীরতম জঙ্গলে প্রবেশ করল কেন। পদে পদে এখানে মাটি ফুঁড়ে উঁচিয়ে থাকা গাছের মোটা মোটা শেকড়ে এক এক সময় হুমড়ি খেয়ে পড়ার উপক্রম হচ্ছে ওর। বুক সমান উঁচু উঁচু ঘাসের বাধা সরিয়ে অন্ধকারে হাতড়ে হাতড়ে এগোনোর মতো সে সামনের দিকে এগিয়ে চলতে লাগল। মাথার ওপর বড় বড় গাছের উঁচু উঁচু শাখা প্রশাখাগুলো বীভৎসভাবে মাথার ওপর ঝুঁকে রয়েছে। মাঝে মাঝে সেগুলোয় ঠোকরও খাচ্ছে। তবু এগিয়ে চলল কেন। এখন সকাল, উজ্জ্বল রোদ থাকা সত্ত্বেও আবহাওয়া বেশ ঠান্ডা। জেগে উঠেছে ব্ল্যাক ফরেস্ট। কত রকম নাম না জানা পাখিদের সুমধুর কলকাকলি কানে আসছে কেনের, কিন্তু ওর সেদিকে এখন কান দেওয়ার মতো মনের অবস্থা নেই। তার অন্যতম ঘনিষ্ঠ বন্ধু আজ নিখোঁজ। এমন এক বন্ধু যার সাথে তার বিগত 5 বছরের পরিচয়।
টনি ইচ্ছে করে কোথাও লুকিয়ে থেকে বন্ধুদের সঙ্গে মজা করবে এমনটাও মনে হচ্ছে না কেনের, কারণ টনিকে যতদূর সে জানে সে মোটেও এরকম ছেলে নয়। এই ধরনের মজা সে করতেই পারে না। নিজে লুকিয়ে থেকে বন্ধুদের চিন্তা বাড়াবে এতটা দায়িত্বজ্ঞানহীন সে নয়। আবার নিজেই জঙ্গলে একা একা বেরিয়ে সেই হারিয়ে যাওয়া টাউনটাকে অন্বেষণ করার চেষ্টা করবে এমনটা হওয়াও সম্ভব নয়, কারণ টনি একা একা আজ পর্যন্ত কোথাও গিয়ে নিজের বীরত্ব দেখানোর চেষ্টা করেনি। তাছাড়া ওর বুট জোড়াও পড়েছিল ওর টেন্টের ভেতর। জুতো না পরে সে বাইরে কোথায় যাবে? ওর সমস্ত জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো ছেটানো অবস্থায় ছিল, যেটা মোটেও স্বাভাবিক লক্ষণ নয়। তাছাড়া ওর টেন্টের বাইরে ঘাসগুলোর ওই অবস্থা দেখে বোঝাই যাচ্ছে কোনো একটা ভারী মোট বয়ে নিয়ে যাওয়া হয়েছে, অথবা কোনো মানুষের শরীর। চিন্তাটা মাথায় আসতেই অজান্তেই কেঁপে উঠল কেন। সে অবশ্য জানে এই বনে থাকতে গেলে তাদের অনেক বিপদের সামনা করতে হতে পারে, কিন্তু সে অন্যরকম বিপদের আশঙ্কা করেছিল। খারাপ আবহাওয়া, কোনো দুর্ঘটনায় আহত হওয়া বা অসুস্থ হয়ে পড়া, এই ধরনের পার্থিব বিপদের আশঙ্কা করেছিল সে। অথচ এখন যা দেখছে তাতে তার মনে হচ্ছে এখানে অন্যরকম বিপদ তাদের সামনে অপেক্ষা করে আছে। তারা এর আগে যত সার্ভেতে গিয়েছে কখনো এতটা বিপদের মুখে পড়েনি। ভয়ের ছিল, কিন্তু কখনো মনে হয়নি দলের মধ্যে কারোর মৃত্যু হতে পারে। কিন্তু এখানে আসার পর থেকে মনে হচ্ছে মৃত্যু যেন এই বনে প্রতি পদে পদে ওত পেতে আছে ওদের জন্য। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।